এরকম ঝুরঝুরে সুন্দর বিরিয়ানির রেসিপি নিয়ে চলে এসেছি আমি। দেখে নিন কীভাবে বানালাম। প্রথমে পেঁয়াজটাকে এরকম ঝুরো ঝুরো করে কেটে নিতে হবে। তারপর একটা কড়াইয়ের মধ্যে একটুখানি তেল নিয়ে নিতে হবে, সরিষার তেল বা সাদা তেল যা খুশি নিতে পারেন। তারপর পেঁয়াজগুলোকে একটু ছাড়িয়ে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। ফ্লেমটা হাই থেকে মিডিয়ামে রাখার চেষ্টা করবেন, তাহলে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। অল্প একটু নুন মিশিয়ে দিতে পারেন, তাহলে পেঁয়াজ থেকে জলটা তাড়াতাড়ি ছেড়ে গেলে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দেখুন খুব তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে। দেখুন কি সুন্দর কালার এসছে। এবার এটাকে তুলে নিতে হবে একটা পাত্রের মধ্যে। অন্য 1 কেজি মাটন বিরিয়ানিতে 500 থেকে 600 গ্রাম পেঁয়াজ লাগবে। তারপর অন্যদিকে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, তার মধ্যে জল গরম করতে দিয়েছি। এরপরে এটার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। নুনটা একটু চড়া দিতে হবে যাতে ভাতের মধ্যে চালের মধ্যে স্বাদটা খুব ভালো হয়। তারপর নিয়ে নিতে হবে তেজপাতা, আর দিতে হবে একটুখানি এলাচ, দারচিনি, লং। তারপর জলটা খুব ভালো করে ফুটে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে চালটা। চাল দিয়ে মোটামুটি 80% মতো কুক করে নিতে হবে। বেশি নাড়া চলবে না, নাড়লে কিন্তু ভেঙে যাবে। একদম পুরো আলতোভাবে তুলে নিতে হবে। দেখুন 80% মতো রাইসটা রান্না হয়ে গেছে। এরপর এটাকে একটা পাত্রে তুলে নিলাম। অন্যদিকে একটা পাত্রে গুঁড়ো মশলা বানিয়ে নেওয়ার জন্য নিয়ে নিয়েছি লং, এলাচ, জিরে, সাহা জিরে, দারচিনি, জায়ফল, জায়ত্রী। তারপরে এটার একটা মিক্সচার গুঁড়ো বানিয়ে নিতে হবে। এদিকে দু টুকরো করে কেটে রাখা আলুগুলোর মধ্যে একটু নুন মাখিয়ে পেঁয়াজ ভাজার তেলটায় এই আলুগুলোকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। সিদ্ধ করার জন্য অল্প একটুখানি জল দিয়ে দিতে হবে। কালারের জন্য দিয়ে দিতে হবে কাশ্মীরি লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে কি ঢাকা খুলে নিয়ে পরেও কিছুক্ষণ রাখতে হবে। জলটা পুরো ফুটে ফুটে একদম তেলটা ছেড়ে যাবে। আর দেখুন কি সুন্দর ভাজাও হয়ে গেছে। সেই সময় আলুগুলোকে আস্তে আস্তে করে তুলে নিতে হবে। আলু তুলে নিয়ে সেই তেলটার মধ্যে অল্প একটুখানি পেঁয়াজ ভেজে তার মধ্যে দিয়ে দিতে হবে মাটনগুলো। মাটনগুলো কোনো রকম মেরিনেট করিনি, এই কারণে একটু পেঁয়াজ ভেজে তার মধ্যে দিয়ে দিলাম মাটনগুলো। এরপর মাটনটা একটু নেড়ে চেড়ে নিয়ে একটুখানি তার মধ্যে দিয়ে দিতে হবে আদা, রসুন, কাঁচা লঙ্কার একটা পেস্ট। তারপর সেটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আদা দেওয়া হয়েছে, না নাড়তে থাকলে আবার লেগে যায়।
তারপর সেটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তারপর ঢাকা খুলে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি লং, এলাচ, দারচিনি, তেজপাতা আর কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কার পরিমাণটা একটু বেশি করে দিলাম, কারণ হলুদ তো এতে দেওয়া চলে না। আর তারপরে দিয়ে দিলাম এটার মধ্যে নুন। নুন দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করলাম, জল বেরিয়ে গেছে। এবার এটা ফুটতে থাক। অপর দিকে নিয়ে নিয়েছি একটা পাত্র, যেটার মধ্যে বিরিয়ানিটা বানাবো। তার মধ্যে দিয়ে দিয়েছি একটু ঘি। এটা ভালো করে ব্রাশ করে নিতে হবে, আমি হাতের সাহায্যেই করে নিচ্ছি। তারপর এটার মধ্যে দিয়ে দেব মাটনগুলো। তলায় মাটন দেব। প্রথমে বেশ অনেকটা পরিমাণ মাটনই দেব, কারণ তলার দিকে মাটনটা দিলে মাটনটার খুব ভালো স্বাদ হয়। তারপরে দিয়ে দেব আলুগুলো, কিছুটা পরিমাণ আলু দেব। তারপর একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা দুধ। দুধটার মধ্যে দিয়ে দিয়েছি রোজ ওয়াটার, কেওড়া জল, মিঠা আতর আর দিয়েছি কেশর। তারপর সেটা ওই মাটনটার মধ্যে ঢেলে দেবো খানিকটা, কিছু বেশি পরিমাণ ঢেলে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো আগের থেকে কুক করে রাখা রাইসটা। দেখুন কি ভালো হয়েছে, পুরো ঝুরঝুরে মতো। তার মধ্যে দিয়ে দেবো বেরেস্তা। বেরেস্তা ভালোভাবে ছড়াতে হবে। আমি একটু বেরেস্তা বেশি পরিমাণেই করেছি, ওই জন্য একটু বেশি করে ছড়িয়ে নিলাম। এরপর তার উপরে আবার দিয়ে দেবো বাকি যে মাটনটা বাকি ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। এগুলো সুন্দর করে পাশে পাশে সাজিয়ে দিয়ে দিতে হবে। তারপর অল্প একটুখানি বেরেস্তা ছড়িয়ে দিয়ে দেবো আবার রাইস। রাইসটা দেওয়ার পরে দিয়ে দেবো আগের থেকে বানিয়ে রাখা বিরিয়ানি মশলাটা। বিরিয়ানি মশলাটা খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। একটু বেশি পরিমাণেই দিচ্ছি, কারণ মাটনের মধ্যে বিরিয়ানি মশলা দেওয়া হয়নি। এরপর যে তেলটা ছেড়ে রেখেছিলাম মাটন হয়ে যাওয়ার পরে সেটা ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এরপর এটা সুন্দর করে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে হাই ফ্লেমে 5 মিনিট আর লো টু মিডিয়াম ফ্লেমে 10 মিনিট রাখলেই দেখুন কি সুন্দর ঝুরঝুরে বিরিয়ানি একদম রেডি। মাটনটাও খুব সফট হয়েছিল, খেতে খুব ভালো হয়েছিল। বিরিয়ানির আলুর স্বাদই তো খুব সুন্দর, দেখে নিন কেমন হয়েছে।